আসসালামু আলাইকুম। আজকে শোনাবো মেরাজ সম্পর্কে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন। আজকে সম্পূর্ণ সম্পূর্ণ বিবরণ থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সাথেই থাকবেন। শুরু করছি তাহলে। ইসলামে মেরাজ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের অনেক বড় একটি মুজেজা। উম্মতের মুহাম্মাদি সহ বিশ্ববাসীর জন্য অনেক বড় একটি শিক্ষণীয় ঘটনা ও নিয়ামত হচ্ছে এটি। নবীজির মেরাজে কি ঘটেছিল এ সম্পর্কে হাদিসে কি এসেছে, চলুন আজকে সেটাই বিস্তারিত জানার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেন যে পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে সে রাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিতে পারি। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের এগারোতম বছরের কোনো এক রাতে মেরাজ সংঘটিত হয়েছিল। অনেকে ছাব্বিশ রজব দিবাগত রাতের কথা বলে থাকেন। সে হিসেবে আজ সেই ঐতিহাসিক রাত। মেরাজ ছিল তৎকালীন সময়ের সেরা আলোড়ন সৃষ্টিকারী শ্রেষ্ঠ মুজিজা, যা আজও ইসলাম ও মুসলমানদের জন্য শ্রেষ্ঠ সত্যায়ন। মেরাজের আশ্চর্যজনক ও তাৎপর্যপূর্ণ ঘটনায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও উচ্চ মর্যাদাই প্রকাশ পেয়েছে। মেরাজের এই ঘটনায় বিশ্বাস স্থাপন করা প্রতিটি মুসলমানের জন্য তার আকীদা বিশ্বাসের সংখ্যাও অংশ বটে। মেরাজের ঘটনায় মুসলিম উম্মাহর জন্য রয়েছে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, মেরাজের বাহন ইত্যাদি নিয়ে অনেক ছবি, বই প্রণীত হয়েছে, যার মধ্যে করা হয়েছে অনেক বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি, যার কোনোটিই কাম্য নয়, যা মানুষকে বিভ্রান্তির দিক দিয়ে নিয়ে যায়। মেরাজের কঠিন সত্য ইতিহাস থেকে বঞ্চিত হয় ইমানদার মুমিন মুসলমান। সে কারণে মেরাজ সম্পর্কিত হাদিসের সুস্পষ্ট কিছু বর্ণনা তুলে ধরব আজকের ভিডিওতে। যদিও ভিডিওর কিছু ফুটেজ কাল্পনিক এবং শুধুই কাল্পনিক, ভিডিও ফুটেজ কাল্পনিক হলেও পুরো বক্তব্যটি কোরআন হাদিস থেকেই নেওয়া। হযরত মালিক ইবনু সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন যে বর্ণনা করেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, এক সময় আমি কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম। কখনো কখনো রাবি কাতাদা বলেছেন হিজরে শুয়েছিলেন। হঠাৎ একজন আগন্তুক আমার কাছে এলেন এবং আমার এ স্থান থেকে সে স্থানের মাঝের অংশটি হলকুমের নিচ থেকে নাভি পর্যন্ত চিরে চিরে ফেললেন। তারপর আগন্তুক হযরত জিবরিল আলাইহিস সালাম আমার হৃৎপিণ্ড বের করলেন। তারপর আমার কাছে একটি সোনার পাত্র আনা হলো যা ঈমানে পরিপূর্ণ ছিল। তারপর আমার হৃৎপিণ্ডটি ধৌত করা হলো এবং ঈমান দ্বারা পরিপূর্ণ করে যথাস্থানে আবার রেখে দেওয়া হলো। তারপর সাদা রঙের একটি জন্তু জন্তু আমার কাছে আনা হলো, যা আকারে খচ্চর হতে ছোট ও গাধা হতে বড় ছিল। জারুদ তাকে বলেন, হে আবু হামজা, এটাই কি বুরাক? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। সে এক এক কদম রাখে দৃষ্টির শেষ সীমায়, আর তাকে তার উপর দেওয়া সওয়াব। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরিল আলাইহিস সালাম চললেন মেরাজের উদ্দেশ্যে। প্রথম আসমানে গমন। প্রথম আসমানে গিয়ে নিয়ে এসে জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞাসা করা হলো, ইনি কে? তিনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হয়, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি যখন প্রথম আসমানে পৌঁছালাম তখন সেখানে আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার পুত্র ও নেককার নবীর প্রতি খোশ আমদেদ। দ্বিতীয় আসমানে গমন করলাম। তারপর সেখান থেকে উপরের দিকে চলে দ্বিতীয় আসমানে পৌঁছে জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলতে বললে জিজ্ঞাসা করা হলো, তিনি কে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞাসা করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। তারপর বলা হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। তারপর দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। সেখানে পৌঁছালাম
সেখানে পৌঁছালাম তখন সেখানে ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামের সাথে দেখা হলো। তারা দুইজন ছিলেন একে অপরের খালাতো ভাই। তিনি জিবরাইল আলাইহিসসালামকে বললেন, এরা হলেন ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালাম, তাদের প্রতি সালাম করুন। তখন আমি সালাম করলাম। তারা জবাব দিলেন। তারপর বললেন, নেককার ভাই ও নেককার নবীর প্রতি খোশ আমদেদ। তৃতীয় আসমানে গমন করলাম। তখন
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো তৃতীয় আসমানে। পূর্বের মতো সেখানেও অনেক প্রশ্ন করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোশ আমদেদ জানিয়ে তাতে দরজা খুলে দেওয়া হলো। তারপরে দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি সেখানে পৌঁছে ইউসুফ আলাইহিস সালামকে দেখলাম। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি ইউসুফ আলাইহিস সালাম, আপনি তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনিও জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই নেককার নবীর প্রতি খোশ আমদেদ। এমন করে চতুর্থ আসমানেও নিয়ে নিয়ে চতুর্থ আসমানে চলে গেলাম এবং সেখানেও পূর্বের মতো প্রশ্ন উত্তরের পরে চতুর্থ আসমানও খুলে দেওয়া হলো। চতুর্থ আসমানের দেখা হলো হযরত ইসরা ইদ্রিস আলাইহিস সালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি হলেন ইদ্রিস আলাইহিস সালাম, আপনি তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনিও জবাবে দিলেন এবং বললেন, নেককার ভাই ও নেককার নবীর প্রতি মারহাবা।
এরপর আমাকে পঞ্চম আসমানে নিয়ে যাওয়া হলো। পূর্বের মতো পঞ্চম আসমানেও দরজা খোলার জন্য অনেক প্রশ্ন করলো এবং সমানভাবে প্রশ্নের উত্তর দিয়ে ভিতরে ঢুকলাম এবং অন্য সব আসমানের মতোই পঞ্চম আসমানও খুলে দেওয়া হলো এবং সেখানে পৌঁছে দেখলাম হারুন আলাইহিসসালামকে। জিবরাইল আলাইহিস সালাম বলল, ইনি হারুন আলাইহিসসালাম, আপনি তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম এবং তিনিও জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই ও নেককার নবীর প্রতি মারহাবা। এমন করে ষষ্ঠ আসমানে চলে গেলাম। তারপরে ষষ্ঠ আসমানের দরজা খুলতে গিয়ে সব সেমভাবে প্রশ্ন করা হলো এবং উত্তর করা হলো যে হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার অনুমতি রয়েছে। প্রশ্ন করা হলো, তাকে কি ডেকে পাঠানো হলো? হ্যাঁ, পাঠানো হয়েছে। ফেরেশতা বললেন, তার প্রতি মারহাবা, উত্তর উত্তম আগন্তুক এসেছে।
সেখানে পৌঁছে আমি মুসা আলাইহিস সালামকে দেখলাম এবং জিবরাইল আলাইহিস সালাম বলল, ইনি মুসা আলাইহিস সালাম, আপনি তাকে সালাম করুন। এবং আমি তাকে সালাম করলাম। তিনি আগের নবীদের মতনই সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই ও নেককার নবীর প্রতি মারহাবা। মুসা আলাইহিস সালামের কান্না। সেখানে থেকে আমি যখন অগ্রসর হলাম তখন তিনি মুসা আলাইহিস সালাম কেঁদে ফেললেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কিসের জন্য কাঁদলেন? তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমার পর একজন যুবককে নবী বানিয়ে পাঠানো হয়েছে, যার উম্মত আমার উম্মত হতে অধিক সংখ্যায় জান্নাতে প্রবেশ করবে। মুসা আলাইহিস সালামের কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝতে বাকি রইল না যে সেই যুবক নবী কে এবং কার উম্মতি জান্নাতে সবচেয়ে বেশি থাকবে। এরপরে সপ্তম আসমানে ও গমনের পালা। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে সপ্তম আকাশের দিকে গেলেন এবং দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞাসা করা হলো, এ কে? তিনি উত্তর দিলেন, আমি জিবরাইল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তাকে কি ডেকে পাঠানো হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ, তাকে ডেকে পাঠানো হয়েছে। তারপরে বলা হলো, তার প্রতি মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। আমি সেখানে পৌঁছে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলাম। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি আপনার পিতা, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার পুত্র ও নেককার নবীর প্রতি মারহাবা।
এমনই করে সিদরাতুল মুনতাহায় গমন। সিদরা সিদরা শব্দের অর্থ কুল বৃক্ষ আর মুনতাহা শব্দের অর্থ শেষ সীমা। পৃথিবী হতে ঊর্ধ্বলোকে উপনীত হয়ে তা ওখানে গিয়েই থেমে পড়ে। তারপর তার অপর পারে যারা রয়েছে তারা সেখানে হতে তা গ্রহণ করে উপরে নিয়ে যান। শেষ সীমায় চিহ্নস্বরূপ ওই স্থানটাকে একটা কুল বৃক্ষ থাকায় ওই সীমান্ত চিহ্নকে সিদরাতুল মুনতাহা বলা হয়। তারপর আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। সেখানে দেখতে পেলাম তার ফল হাজার অঞ্চলের মটকার ন্যায় এবং তার পাতাগুলি হাতের কানের মতো। আমাকে বলা হলো, এ হলো সিদরাতুল মুনতাহা। বিশেষ নহর পরিদর্শন। সেখানে আমি চারটি নহর দেখতে পেলাম, যাদের দুইটি ছিল অপ্রকাশ্য আর দুইটি ছিল প্রকাশ্য। তখন আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এই নহরগুলি কি? তিনি বললেন, অপ্রকাশ্য দুটি হলো জান্নাতের দুটি নহর আর প্রকাশ্য দুটি হলো নীল নদী ও ফুরাত নদী। বায়তুল মামুর দেখা। তারপর আমার সামনে আল্লাহ বায়তুল মামুর প্রকাশ করা হলো। এরপর আমার সামনে তিনটি পাত্র পরিবেশন করানো হলো। একটি পাত্রে রয়েছে শরাবের পাত্র, একটি দুধের পাত্র ও একটি মধুর পাত্র রাখা হলো। আমি দুধের পাত্রটি গ্রহণ করলাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটি হচ্ছে ফিতরাত, আপনিও আপনার উম্মতগণ এর উপর প্রতিষ্ঠিত। পঞ্চাশ নাম নামাজ পঞ্চাশ ওয়াক্ত নামাজকে পাঁচ ওয়াক্ত নামাজে সাব্যস্ত করার ঘটনা। তারপর আমার উপর দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। এরপর আমি ফিরে আসলাম। মুসা আলাইহিস সালামের সম্মুখে সপ্তম আসমানে দেখা হলো এবং তিনি বললেন, আল্লাহ তাআলা আপনাকে কি আদেশ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছে। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে সমর্থ হবে না। আল্লাহর কসম, আমি আপনার আগের লোকদের পরীক্ষা করেছি এবং বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য কঠোর শ্রম দিয়েছি।
তাই আপনি আপনার প্রতিপালকের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের বোঝা হালকা করার জন্য আরজ করুন। আমি ফিরে গেলাম, ফলে আমার উপর হতে দশ ওয়াক্ত কমানো হলো। আমি আবার মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম, তিনি আবার আগের মতো বললেন। আমি আবার ফিরে গেলাম, ফলে আল্লাহ তাআলা আরও দশ ওয়াক্ত কমিয়ে দিলেন। ফেরার পথে মুসা আলাইহিস সালামের কাছে পৌঁছলে তিনি আবার আগের কথা বললেন। আমি আবার ফিরে গেলাম, আল্লাহ তাআলা আরও দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম, তিনি আবারও একই কথা বললেন। আমি আবার ফিরে গেলাম, তখন আমাকে প্রতিদিন দশ ওয়াক্ত নামাজ আদায়ের আদেশ দেওয়া হলো। আমি ফিরে এলাম, মুসা আলাইহিস সালাম ওই কথাই আগের মতো বললেন। আমি আবার ফিরে গেলাম, তখন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ করা হলো। তারপর মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম, তিনি বললেন, আপনাকে কি আদেশ দেওয়া হয়েছে? আমি বললাম, আমাকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেও সমর্থ হবে না। আপনার আগে আমি লোকদের পরীক্ষা করেছি, বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য কঠোর শ্রম দিয়েছি। আমি তাদেরকে দেখেছি তারা কি রকমের। আপনি আপনার রবের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের জন্য আরও সহজ করার আর্জি পেশ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার রবের কাছে আর্জি করেছি, এতে আমি লজ্জাবোধ করছি আর আমি এতেই সন্তুষ্ট হয়েছি এবং তা মেনে নিয়েছি। তারপর তিনি বললেন, আমি যখন মুসা আলাইহিস সালামের থেকে বিদায় গ্রহণ করে সামনের দিকে অগ্রসর হলাম, তখন এক ঘোষণাকারী ঘোষণা দিলেন, আমি আমার আরশ প্রতিপাল্য নির্দেশ জারি করে দিলাম এবং আমার বান্দাদের উপর হালকা করে দিলাম। বুখারী। মেরাজের অনন্য ঘটনা। হাদিসের আলোকে এটি ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সংক্ষিপ্ত চিত্র। এ সফরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক কিছু নিজ চোখে দেখেছেন। বিভিন্ন হাদিসে তিনি তা বর্ণনা করেছেন। এ রাতে বিশ্বনবী জাহান্নাম পরিদর্শনে গেলে মালিক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। মুসলিম। এক এমন এক দল লোকের পাশে দিয়ে নবীজি গমন করেছিলেন যাদের নখ ছিল তামার। ওই নখ তার দ্বারা তারা স্বীয় মুখমণ্ডল ও বক্ষ আশ্রাচ্ছিল। এদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জিবরিল আলাইহিস সালাম বলেন, এরা সেই লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, অর্থাৎ একে অপরের গীবত ও মানহানি করত। অন্য এক বর্ণনায় জানা যায় যে বরং দুনিয়াতে গীবতকারী এসব লোকদেরকে মৃত ভক্ষণ করতে দেখেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। তিনি বললেন, নবীজি জান্নাতে প্রবেশ করে এক পাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কিসের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুয়াজ্জিন বেলালের কণ্ঠ। মিরাজ থেকে ফিরে নবীজি সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করেছে, আমি তার জন্য এমন সব মন্তব্য মর্তবা দেখেছি। মুসনাদে আহমদ। বিভিন্ন বর্ণনা দ্বারা জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকসিদ মাকদিসে যাওয়া বা আসার পথে মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাও দেখতে পেয়েছিলেন। শবে মেরাজের সকালবেলা নবীজির হাতিমে কাবায় চিন্তিত মন নিয়ে একান্তে বসে আছেন। মনে মনে ভাবছেন, রাত্রে সংঘটিত মিরাজ ও ইসরার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মিথ্যুক বলে অভিহিত করবে না তো? ইতিমধ্যে কাছে নিয়ে যাচ্ছিল আবু জাহাল।
নবীজির কাছে এসে বিদ্রূপের ছলে বলল, কোনো ব্যাপার আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সে বলল, কি? তিনি জবাব দিলেন, আজ রাতে আমার মেরাজ হয়েছে। সে বিস্ময়ের সাথে জানতে চাইলেন, কতদূর পর্যন্ত যাওয়া হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল মাকদিস পর্যন্ত। সে আরও ঠাট্টা করে বলে উঠল, চমৎকার তো, এরপর সকালেই তুমি আমাদের কাছে ফিরে এসে এসেছো। তুমি দৃঢ়তার সাথে বল তিনি দৃঢ়তার সাথে বললেন, হ্যাঁ। তারপর আবু জাহল কথা না বাড়িয়ে তাকে বলল, আচ্ছা, আমি যদি পুরো কওমকে ডেকে নিয়ে আসি তাহলেও কি তুমি একই কথা বলতে পারবে? নবীজি আরও সুদৃঢ় হয়ে বললেন, অবশ্যই। আবু জাহল লুরাইয়া লুরাই ইবনে কাব গোত্রের নাম ধরে ডাকতে লাগলো, আর তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হতে লাগলো। সকলে এসে উপস্থিত হলে আবু জাহল বলল, আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তা এদের কাছেও ব্যক্ত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ের হাতের উপর হাত রাখলো, আবার অনেকেই হতবাক হয়ে মাথায় হাত দিল। তারপর তারা বলল, তাহলে তুমি কি আমাদের কাছে বায়তুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে পারবে? উল্লেখ্য, উপস্থিত অনেকেই বায়তুল মাকদিস সম্পর্কে সম্যক অবগত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাদের কাছে বায়তুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে লাগলাম। কিছু বিষয় আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছিল। মনে মনে আমি খুব চিন্তিত হচ্ছিলাম। আমি তখনও কাবার হাতিমে পুরো কওমের সামনে দণ্ডায়মান। ইতিমধ্যেই পুরো বায়তুল মাকদিস আমার চোখের সামনে উদ্ভাসিত করা হলো। আকিলের ঘরের উপর উদ্ভাসিত বায়তুল মাকদিস আমি স্বচক্ষে দেখে দেখে সবকিছু নিঃসংকোচে বলতে লাগলাম। বিশ্বনবীর বর্ণনা অনুযায়ী শুনে উপস্থিত লোকেরা মন্তব্য করল, মানচিত্র ও অবস্থা তো সঠিকই বর্ণিত হয়েছে। হযরত আবু বকরের সত্যায়ন। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে এ বিষয়ের কথা বলে শুধালো, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ের ইমানের বহিঃশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরও সুদূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাসমূহের উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় সুদৃঢ় ঈমান। অতএব এছাড়াও প্রাগৈতিহাসিক সূত্র মতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের অনেক ঘটনা উল্লেখ রয়েছে। বিশ্বনবীর মেরাজের ছিল মক্কার হাতে গোনা কয়েকজন নব মুসলিমের জন্য কার্যকরী টনিক ও ইমানি স্পৃহা বাড়ানোর অন্যতম উপাদেয়, যা বিশ্বনবীর রিসালাতের অনেক সত্তার অন্যতম মুজিজাও বটে।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মেরাজের সঠিক ইতিহাস হৃদয়ে ধারণ করে নিজেদের ঈমান আরও শক্তিশালী করার তৌফিক দান করুক। আমিন।